আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে অনেক কেন্দ্রীয় রাজনৈতিক নেতৃত্ব এখানে এসেছেন, কিন্তু পূর্ব নির্ধারিত অনুযায়ী আমরা আসলে সকলকে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিতে পারিনি। বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিতে পারিনি ইসলামী ঐক্যজোটের কেন্দ্রীয় অনেক নেতৃত্বকে, ছাত্র সংগঠন, যুব সংগঠনের নেতারাও বক্তৃতা দেওয়ার সুযোগ পায়নি। যেহেতু আমরা আগে থেকেই জোহর নামাজ আদায় করব প্রোগ্রাম শেষ করে, এমন একটা এরাদা আমাদের আছে। বিশেষ করে খেলাফত আন্দোলন নেতা আমাদের মুফতি ফখরুল ইসলাম এবং আরো অনেক নেতৃত্ব এখানে এসেছেন। অনেকে আজকে প্রচন্ড যানজটের কারণে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারেনি। বিভাগীয় থেকে মুফতি বুরহানুদ্দিন কাসিম হিসেবে এসেছেন, অনেকেই এসছেন, আবার অনেকেই বলছেন যে পথে আছে, কিন্তু এখন আসলে আমাদের জোহর নামাজ আদায় করতে হবে, সেজন্য আমরা প্রোগ্রাম আর বিলম্বিত করতে পারবো না। শেষ পর্যায়ে এসে সভাপতিত্বের বক্তৃতা রাখবেন ইসলামী ঐক্যজোটের সংগ্রামী চেয়ারম্যান মাওলানা আব্দুল কাদের সাহেব এবং সর্বশেষ দোয়া পরিচালনা করবেন আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ সহযোদ্ধা খাতমে নবুয়ত আন্দোলনের ক্ষুরধার নেতৃত্ব হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর। আমি আজকের এই প্রোগ্রামে যারা দূর দূরান্ত থেকে আগমন করছেন, কষ্ট করে এসছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই, মোবারকবাদ জানাই। সাংবাদিক বন্ধুগণ, মিডিয়া সকলকে আজকের আয়োজনের পক্ষ থেকে আমি মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। কষ্ট করে আপনারা আমাদের সহযোগিতা করেছেন এবং অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমেও যারা আমাদের দেখছেন তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মূলত আসলে এখন আর বক্তৃতা করার কোনো সময় হাতে নেই, প্রোগ্রাম শেষ করব, নামাজ পড়তে হবে এবং প্রোগ্রাম শেষে যেহেতু সকাল থেকে প্রোগ্রাম চলছে, আজকে ঠিক 8 ঘটিকা থেকেই দূর দূরান্ত থেকে লোকজন এখানে এসছেন। আমরা সামান্য একটু মেহমানদারি করবো, তাবারুক বিতরণ করব। এই জন্য আমি অনুরোধ করব, আমরা যারা আছি বাহিরে আছি, ধীরে ধীরে ভেতরে চলে আসি, বারান্দায় চলে আসি। সভাপতি সাহেব বক্তৃতা করবেন। তো।